প্রিয় দর্শক, কেউ মারা গেলে আমাদের হৃদয় ভারাক্রান্ত হয়ে পড়ে, কিন্তু আমরা কি জানি মৃত ব্যক্তির বাড়িতে কি কি আমল করা সবচাইতে জরুরি? আসুন জেনে নিই ইসলাম আমাদের কি কি শিখিয়েছে এই সময়টায়। প্রথমত সবর ও ধৈর্য ধারণ করা। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়া শুধুমাত্র মুখে নয়, মনে গ্রহণ করাটাই আসল ইবাদত। দ্বিতীয় হচ্ছে দোয়া করা। হে আল্লাহ, তুমি তাকে ক্ষমা করো, রহম করো, জান্নাত দান করো। তৃতীয় হচ্ছে কোরআন তেলাওয়াত, বিশেষ করে সূরা ইয়াসিন, সূরা মুলুক, সূরা ফাতিহা তিলাওয়াত করে সওয়াব পাঠান। চতুর্থ হচ্ছে সাদকা করা, কিছু খাবার বিতরণ, পানি পান করার ব্যবস্থা বা গরিবদের সাহায্য করে দিন মৃত ব্যক্তির নামে। পঞ্চম হচ্ছে ঋণ পরিশোধ, কারো কাছে ঋণ থাকলে তা শোধ করা ফরজ, যত দ্রুত সম্ভব। ষষ্ঠ হচ্ছে মৃত্যুর পক্ষে থেকে ক্ষমা চাওয়া। জীবিত থাকাকালে কাকে কষ্ট দিয়েছে মনে হলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিন। সপ্তম হচ্ছে বিদাত থেকে বেঁচে থাকুন। কুলখানি, চল্লিশা, শিরনি এসব শরিয়াতে প্রমাণিত নয়, বরং এগুলো বর্জনীয়। হে আল্লাহ, আমাদের মা বাবা, আত্মীয় স্বজন ও সকল মৃত মুসলমানদের প্রতি তুমি মাফ করে দাও, জান্নাতুল ফেরদাউস দান করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন।